নমস্কার বন্ধুরা, Saraswati cooking channel আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি দশ টাকার এক প্যাকেট বিস্কুট, meri বিস্কুট। তো meri বিস্কুট দিয়ে আজকে এমন একটা রেসিপি তৈরি করব বন্ধুরা, যেটা খেতে সবাই কিন্তু ভীষণ পছন্দ করে। তো চলুন, এখানে আমি একটা মিক্সচার ব্লেন্ডার নিয়ে নিয়েছি। মিক্সচার ব্লেন্ডারের ভিতরে বিস্কুটগুলোকে ভেঙে টুকরো করে নিয়ে নেব। তো দেখুন বিস্কুটগুলোকে আমি টুকরো করে নিয়েছি। এবার মিক্সচার ব্লেন্ডারে দিয়ে আমি বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। তো দেখুন এই যে মিক্সচার ব্লেন্ডারে দিয়ে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা চালনি। তো এই চালনির ভিতরে দিয়ে আমি বিস্কুটগুলোকে চেলে নেব। যদি এতে কোনো দলা থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। তো দেখুন এর ভিতরে টুকরো টুকরো কিছু দলা আছে, সেগুলোকে আমি ফেলে দেব। আর এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। মিক্সিং বোলের ভিতরে আমি বিস্কুটের গুঁড়োটাকে নিয়ে নেব। তো দেখুন এই বিস্কুটের গুঁড়োর ভিতর আমি এখন দিয়ে দেব। তো দেখুন এই যে বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার বিস্কুটের গুঁড়োর ভিতর আমি দিয়ে দেব এক প্যাকেট গুঁড়ো দুধ। তো গুঁড়ো দুধটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘিটা দিয়ে ভালো করে দুধের সাথে আর বিস্কুটের গুঁড়োর সাথে মিশিয়ে নেব। তো মিশিয়ে নিয়েছি। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো সামান্য একটুখানি বেকিং পাউডার। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অল্প একটু নিয়েছি, একদম সামান্য দিতে হবে। তো দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তো দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর আমি অল্প অল্প জল দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নেব। এখানে চাইলে আপনারা লিকুইড দুধও দিতে পারেন, কিন্তু আমি জল দিয়ে মেখে নিচ্ছি। একদম অল্প অল্প করে জলটা দিতে হবে আর মাখতে হবে, একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে গেলে আর হবে না। তো যাই হোক, অল্প অল্প জল দিয়ে এই যে আমি এখানে এরকমভাবে মেখে নিয়েছি, এই যে আঠালো মতন করে নিয়েছি। এরপর এটাকে আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এখানে একটা প্লেট দিয়ে আমি ঢেকে রেখে দিলাম। তো এবার আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এবার হাতে সামান্য একটু ঘি নিয়ে নেব। ঘি নিয়ে এবার এটাকে আমি একটা ডোয়ের আকারে তৈরি করে নেব। আর এখানে কিন্তু বিস্কুটের গুঁড়োটা কিন্তু জল টেনে অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এবার ঘিটা দিয়ে আমি একটু ডো তৈরি করে নেব।
তো দেখুন এই যে এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এর থেকে সামান্য একটু একটু করে নিয়ে আমি একটা বলস তৈরি করে নেব। তো দেখুন ঠিক এরকমভাবে আমি বলসগুলো তৈরি করে নেব। সমস্ত বলসগুলো কিন্তু এরকমভাবে তৈরি করব। আমি মিডিয়াম সাইজের তৈরি করছি, আপনারা চাইলে এখানে ছোট বড় যেমন খুশি তৈরি করে নিতে পারেন, কিংবা লম্বা শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি গোল তৈরি করছি, আপনারা চাইলে লম্বাও তৈরি করে নিতে পারেন। তো দেখুন এই যে আমি এখানে সমস্ত বলসগুলো তৈরি করে নিয়েছি। এবার চলুন রান্নার দিকে চলে যাই। এখানে আমি উনানে একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানের ভিতর দিয়ে দেবো আমি এখানে এক বাটি চিনি। এই যে এই বাটিটার এক বাটি চিনি দিয়ে দিয়েছি। আর এই বাটি মেপেই আমি এখানে দিয়ে দেবো দু বাটি জল। তো এবার এই জলটাকে আমি ভালো করে ফুটিয়ে একটা শিরার আকারে তৈরি করে নেব। দিয়ে দিলাম এর ভিতরে দুটো এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে কিন্তু বেশি ঘন শিরা আমি তৈরি করব না, জাস্ট আঠালো একটা চিটচিটে, মানে হাতে একটু চিপচিপ করবে ঠিক সেরকম একটা শিরা আমি তৈরি করে নেব। তো দেখুন এটা আমার হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে সাইড করে রেখে দেব। এখানে দেখুন আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি কড়াইয়ের ভিতর দিয়ে দেব রিফাইন তেল। তো তেলটাকে কিন্তু আমি একদম মানে হালকাও না আবার গরমও না, মানে মিডিয়াম গরম করে নেব। এবার এই তেলের ভিতর সমস্ত বলসগুলো আমি দিয়ে দেব। এবার বলসগুলো দিয়ে কিন্তু আমি মিডিয়াম আঁচে বলসগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন সমস্ত বলসগুলোকে আমি নেড়ে চেড়ে কিন্তু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা এগুলো ফুলে কিন্তু বড় বড় হয়ে গেছে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই মিষ্টিটা খেতে এতটাই ভালো হয় বন্ধুরা, কি বলবো, যে এটা মেরি বিস্কুটের তৈরি, খেলে কিন্তু কেউই বুঝতে পারবে না। তো এটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খেয়ে দেখবেন যে মেরি বিস্কুট দিয়ে। তো দেখুন এগুলোকে নেড়ে চেড়ে আমি গোল্ডেন ব্রাউন করে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না এতে ভালো একটা কালার আসে ততক্ষণ কিন্তু আমি এগুলোকে ভাজতে থাকবো।
তো দেখুন এখানে সুন্দর একটা কালার চলে এসছে। এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। নিয়ে এই যে এখানে শিরাটার ভিতরে আমি দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, এগুলোকে দেখে মনেই হচ্ছে না যে এগুলো মেরি বিস্কুট দিয়ে তৈরি। তো দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর এখানে দেখুন বন্ধুরা, এই যে আমি মিষ্টিগুলোকে নিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির ভিতরে আমি মিষ্টিগুলোকে উঠিয়ে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো হবে। এই যে দেখুন, তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকমভাবে তৈরি করবেন, তৈরি করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে মেরি বিস্কুটের মিষ্টি। তো অবশ্যই তৈরি করুন, তৈরি করে খেয়ে দেখুন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর দেখুন আমি একটা মিষ্টি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে মিষ্টিটা ভিতরে কতটা সফট হয়েছে আর রসালো হয়েছে। দেখুন এটা দেখে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা মেরি বিস্কুটের, আর খেয়েও কিন্তু কেউ বুঝতে পারবে না। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে তৈরি।